Hello friends, welcome back to my channel. চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। কাছে দূরে দেশ বা দেশের বাইরে থেকে তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। আশা করছি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। প্রত্যেক দিনের মতো আজকেও আমি তোমাদের সাথে শেয়ার করছি যে আজকে আমি আমার ঠাকুরের আসন কিভাবে সাজিয়েছি। এই দুদিন ধরে সব জায়গাতেই তো বৃষ্টি হচ্ছে, সেম আমাদের এখানেও খুব হারে বৃষ্টি হচ্ছে। আর এত বৃষ্টি, আর নিশ্চয়ই তোমাদের সবার খিচুড়ি খেতে ইচ্ছা করছে। তবে আমার ভালো লাগে নুডলস খেতে, সেটা তোমাদেরকে আমি আগেও বলেছি। খিচুড়ি খুব একটা আমি পছন্দ করি না, আর বৃষ্টি হলেই আমার যেন কেমন চাউমিন, ম্যাগি এসব খাবার জন্য খুব ইচ্ছা করে। তো আজকে ব্রেকফাস্টে ম্যাগি বানিয়ে নিলাম। তারপরে চলে আসলাম রান্নাঘরে। আর এটা হচ্ছে ঝিঙে, পটল, আলু দিয়ে কুমড়ো শাক দিয়ে পোস্ত। তবে এটা আমি বানাইনি, এটা মামুনি বানিয়েছে। আমি অন্যদিকে একটু কাজ করছিলাম, ব্রেকফাস্ট খাচ্ছিলাম, তো তখন মামুনি বানিয়ে নিয়েছে। তারপর আমি শুরু করে দিলাম রান্না বান্না। আর এখানে বানিয়ে নিচ্ছি হচ্ছে লোটে মাছ, তোমরা সেটা দেখেই নিচ্ছ। লোটে মাছ আমি, আয়ুষ, মামুনি তিনজনাই ভীষণ পছন্দ করি। আর সুচিত্রা মাসি লোটে মাছ খায় না। আর এই লাল লাল করে স্পাইসি করে লোটে মাছ তো আয়ুষের ভীষণ পছন্দ। ও তো এখন গেছে টিউশনে, আর এসে যখন দেখবে যে লোটে মাছ বানিয়েছি ভীষণ আনন্দ পাবে। আর লোটে মাছ আমি এরকম অ্যালুমিনিয়ামের থালাতে বানাই, মানে ভালো করে মশলাটা কষিয়ে আমি এই থালাতে দিয়ে দিই। তাতে কি হয়, মাছটা এক ফোঁটাও ভাঙে না, একদম পিসগুলো গোটা গোটা থাকে। আর যেহেতু আমি ভয়েসটা পরে দিচ্ছি, তো ভীষণ টেস্টি হয়েছিল সেটা তো আমি বলতেই পারি। আর লোটে মাছটা খুব ভালো ছিল, খুবই তাজা ছিল আর কি। আর বানিয়ে নিয়েছিলাম মাঝখানে ডাল, সেটা তোমাদের সাথে আর শেয়ার করা হয় না ডালের ডাল বানানোর সময়। আর এখানে ছোট ছোট বাটা মাছ নিয়ে এসেছিলাম বাজার থেকে, তো সেই বাটা মাছগুলোই ভেজে নিচ্ছি। আর আয়ুষ না একদম বাটা মাছের কিছুই খেতে চায় না, সে ঝোল হোক পোস্ত দিয়ে হোক, তো তার জন্য ভাজা করে দিচ্ছি। বৃষ্টিটা একটু কম আছে আর রান্নাবান্নাও তাড়াতাড়ি কমপ্লিট করে নিয়েছি। তারপরে চলে আসলাম নার্সারিতে, নেব হচ্ছে পাতাবাহার, তো তার জন্য চলে আসলাম। আর আমার তো পাতাবাহার ভীষণ পছন্দের, খুব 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 ভালো লাগে পাতাবাহার। আর সবাই যে ঘরের মধ্যে দেখি নানা রকম পাতাবাহার লাগায় আর রাখে আর কি, তো আমারও ভীষণ ইচ্ছা হয়, কিন্তু আমাদের বাড়ির সিস্টেমটা সেরকম নয় বলে আমি ঘরে রাখতে পারি না। তাই যতটা পারি বাইরে রাখার চেষ্টা করি।
তো আজকে কয়েক রকম দেখি কতটা নিতে পারি পাতাবাহার, তোমাদের সাথে তো সবই শেয়ার করব। আর আমাদের বাড়ির না সবাই ভীষণ গাছ পছন্দ করে। আমার যারা পুরনো বন্ধুরা, দিদিভাইরা, বোনেরা আছো তারা তো দেখেছই। এখন আমি কয়েকদিন সেরকম ভিডিও দিতে পারছি না, বাড়ির যত গাছ আছে, তবে আমি অবশ্যই দেব। তো আমার পিসির বাড়িও বাড়ির ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, একদম গাছ ভর্তি ফুল। তো পিসি, জেঠু, আঙ্কেল, পাপা সবাই গাছ ভীষণ পছন্দ করে। জেঠু হচ্ছে সবজি লাগাতে ভীষণ পছন্দ করে। তো জেঠুর যেখানে মানে বাড়ির জায়গাটার মধ্যে জেঠু সবজি লাগায়। আর আঙ্কেল হচ্ছে ফুল গাছ তো ভীষণ ভীষণ সুন্দর মানে হয় আর কি আঙ্কেলের হাতে। তো এবছর আঙ্কেল যদি ওরকম লাগায় চন্দ্রমল্লিকা তো মানে দেখার মতো হয়। আর তার সাথে তো অ্যাডেনিয়াম তো আছেই, তোমাদের সাথে শেয়ারও করেছিলাম। আর আঙ্কেল এখন লাগায় না, ও আঙ্কেল তো লাগানো শুরুই করে দিয়েছে চন্দ্রমল্লিকা, সেদিনকাই দেখলাম। তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, এটা বলতে ভুলে গেছিলাম। তো তোমাদের সাথে সবই শেয়ার করব। আর পাপার শখ হচ্ছে নানা রকমের জবা, খালি নানা রকমের জবা গাছ লাগাবে, আসলে যাতে সুন্দর করে ঠাকুরের আসনটা সাজাতে পারে। নার্সারিটাতে ঘুরে ঘুরে তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আসলে এখনও শীতের যে ফুলগুলো সেগুলো এখনও আসেনি, সামনের সপ্তাহে আসবে, তখন আমি আবার আসব। তো এখন পাতাবাহার নিতে এসেছি, আর কিছু কিছু গাছ আছে সেগুলি তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে নিলাম। আর যা যা গাছ নেওয়ার ছিল সেগুলো তো আমার নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার যাব বাড়িতে, সেখানে গিয়ে তোমাদেরকে দেখাবো কী কী নিয়েছি। প্রথমেই বলে দিই, আমার তো কোনো গাছের নাম মনে থাকে না, যদিও কাকিমা প্রত্যেকটা গাছের নামই বলে দিয়েছিল, আমার কিন্তু কোনোটাই মনে নেই। এর আগের ভিডিওতেও যে গাছটা দেখিয়েছিলাম আঙ্কেল আমাকে অনেকবারই বলেছিল, আমি কিন্তু আবার ভুলে গেছিলাম ভয়েস দেওয়ার সময়। তো আগের গাছটা তো তোমাদেরকে দেখালামই, আর এই গাছটা দেখো এত ভালো লেগেছে আমার, পাতাগুলো একদম ঝিরি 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 পাতাগুলো, আর গাছের যে ডালগুলো আছে একদম লতানো লতানো টাইপের, বেশ সুন্দর গাছটা, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর এই গাছটা দেখো, এটা কিন্তু পাইন গাছ। তো আমি প্রথম দেখলাম এই গাছটা, দেখো কেমন একটু গোল্ডেন গোল্ডেন টাইপের আছে, তাই না? আমি না প্রথমে ভেবেছি পাতাগুলো মনে হয় নষ্ট হয়ে গেছে, দিয়ে কাকিমাকে বলছি, কাকিমা বলছে না না এটা এইটাই কালার, এটা হচ্ছে গোল্ডেন পাইন বলে। তো এই গাছের নামটা আমার মনে আছে, যেহেতু একদমই সোজা নাম। দেখো পাতাগুলো গোল্ডেন কালারের, ভীষণ সুন্দর গাছটা। আর আমি প্রথম দেখলাম এই গাছটা। আর গোল্ডেন আর সবুজের কম্বিনেশানটা এত ভালো লাগছে যে কি বলবো। ভিডিওতে তোমরা ঠিকভাবে বুঝতে পারছো কি না আমি জানি না, তবে সত্যি এই গাছটা কিন্তু ভীষণ সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে।
আর তারপরে কিনেছি হচ্ছে স্নেক প্ল্যান্ট। তো স্নেক প্ল্যান্ট তো অনেক রকমই ছিল, তো তার মধ্যে থেকে আমি এটা নিলাম। তো পরের দিন আরেকটা নিয়ে আসবো, যেটা লম্বা আর দু সাইডে হলুদ রঙের থাকে না, রেখা টাইপের, তো সেটা নিয়ে আসবো, দেখে এসেছি। আর এই গাছটা যে কি কামিনী, চাইনিজ কামিনী না জাপানি কামিনী কী যে বললো ভুলে গেছি। ওই যে বললাম গাছের নাম আমার কিছুতেই মনে থাকে না। তো এই গাছটাও ভীষণ সুন্দর লেগেছে, আর একদম সবুজ ছোট ছোট পাতা, দারুণ দেখতে। আর এটা তো ঝাউ গাছ, তো একটু ঝাউ গাছটা অন্যরকম আর কি। তো দেখো কত সুন্দর দেখতে। তো অনেকক্ষণ ধরেই ঘুরে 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 আমি সব গাছগুলো সিলেক্ট করেছি। কেমন লেগেছে গাছগুলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এই গাছটা আসার সঙ্গে সঙ্গেই পাপা আর কি লাগিয়ে দিয়েছে, তার কারণ হচ্ছে এই গাছটা কাকিমা আমাকে ভালোবেসে গিফট করেছে। আর গাছটা তো মানে এমনি জাস্ট ছিল, আমাকে তুলে দিয়ে দিয়েছে। তো গাছটা মানে নেতিয়ে যাবে বলে পাপা আর কি সঙ্গে সঙ্গে টবে লাগিয়ে দিয়েছে। এই পাতাবাহারটাও ভীষণ সুন্দর। চলে আসলাম তারপরে ডিনার বানাতে। আর এখন বানাচ্ছি হচ্ছে, দেখতেই পাচ্ছ সেটা পেঁয়াজি। আর আমাদের মাঝে মাঝেই রাত্রে পেঁয়াজি হয়, সেটা তো তোমাদের সাথে আমি শেয়ার করি। আসলে পেঁয়াজি তো ভীষণ আমিও ভালোবাসি, পাপা আয়ুষ তিনজনাই ভালোবাসি আমরা। কিন্তু মামুনি হচ্ছে একটু হেলথ কনসাস বেশি, তাই মামুনি অত একটা খেতে চায় না, কিন্তু আমি অবশ্য মানি না, আমি খেয়ে নিই। মোটা হবো তো কী হয়েছে, একটু হয়েই যায়, কোনো ব্যাপার আছে কি সেখানে? তো আসলে আমার প্রত্যেকবারই মনে হয় আজকে একটু খেয়ে নিই, পরে দেখা যাবে, কিন্তু সেই যে পরে দেখা যাবে দিনটা আর আসে না, সবসময় খেয়েই নিচ্ছি আর কি। তো আর সাথে আছে হচ্ছে দুপুরের মাছ তো আছেই, আর ডালও আছে, আর এক্সট্রা পাপার জন্য কিছু একটা করতে হবে, সেটা চিন্তা করবো আর কি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তো ঠিক আছে, গাছগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক তো দিয়েই দেবে। আর নতুন বন্ধুরা যারা আমার এই ভিডিওটা প্রথম দেখছো, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারে চলে এসো, আর আমিও ঠিক সময় হলে তোমাদের পরিবারে ঠিক চলে যাব। তো ঠিক আছে, ভিডিওটা আর বেশি বাড়ালাম না, পরের দিন আসছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজ তাহলে এইটুকুই, বাই।